রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে কমলপুরেও পালিত হয় বিশ্ব হেপাটাইটিস দিবস। বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে Hepatitis Foundation of Tripura Kamalpur শাখার উদ্যোগে কমলপুর বিমল সিং মেমোরিয়াল হাসপাতালের কনফারেন্স হলে এক সচেতনতামূলক আলোচনা সভা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar, আইনজীবী Shyamal Kanti Pal, Hepatitis Foundation of Tripura Kamalpur শাখার সম্পাদক উত্তম বসু, হেপাটাইটিস ফাউন্ডেশন কমলপুর শাখার চেয়ারম্যান চিকিৎসক সুভাষিস দে সহ নানা বিশিষ্টজনেরা। কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিংহা হেপাটাইটিস বি রোগ সম্পর্কে সচেতনমূলক বার্তা দেন। তিনি বলেন, দিন দিন হেপাটাইটিস বি রোগাক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি বাড়ছে এইডস রোগের সংখ্যা। এর কারণ যুবকদের মধ্যে ড্রাগস ব্যবহার করার জন্য। এগুলো সচেতনতার মাধ্যমে বন্ধ করতে হবে।
বিভিন্ন স্কুলের ছাত্রদের মধ্যেও এটা ছড়াচ্ছে। আমরাও শঙ্কিত, ছেলে 12 বছর হয়েছে, বিভিন্ন কারণে হচ্ছে। অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি, আমার যতটুকু এই শহর সম্পর্কে, আমার শহরের যে গার্জিয়ান, আমি যতটুকু দেখি, আসলে ড্রাগস থেকেই এই সংক্রান্ত বিষয়গুলো আজকের তারিখে বেশি করে হচ্ছে।